প্রিয় সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিম তেলাওয়াত করেছি। ওই আয়াতের মধ্যে আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এর অর্থ প্রত্যেকে আমরা এখানে জানি, প্রত্যেকটি প্রাণীকেই কি মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, মৃত্যু অবশ্যই বরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সূরাতুল মুলকের দুই নম্বর আয়াতে কারীমের মধ্যে বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন দিয়েছি এবং মৃত্যু আমি আল্লাহ তাআলা সৃষ্টি, সুতরাং জীবন এবং মৃত্যু দিয়েছি কি জন্য? পরীক্ষা করার জন্য। তোমাদের যে জীবনটা আছে এই জীবনের মধ্যে সামান্য মাঝখানে মৃত্যু এবং জীবন হায়াত, এই সময়ের মধ্যে তোমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়ার মধ্যে আমি আল্লাহ প্রেরণ করেছি। এই দুনিয়ার মধ্যে তুমি যদি ভালো কাজ করো, ভালো আমল করো, তাহলে তোমার জন্য জান্নাত, আর যদি তুমি খারাপ আমল করো তোমার জন্য জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফারিকুনা ফিল জান্নাতি ওয়া ফারিকুনা ফিস সাঈর। একটা রাস্তা হচ্ছে জান্নাতের, আর একটা হচ্ছে জাহান্নামের। সুতরাং তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন আকেল, জ্ঞান, বিবেক, বুদ্ধি দিয়ে দিয়েছে। তুমি এখন তোমার আকেল দিয়ে যদি জান্নাতে পথে হাঁটতে চাও তুমি পারো, সমস্যা নাই। আর যদি তুমি বাঁকা পথে হাঁটো তোমার ইচ্ছা, তুমি হারাম কাজ করবা, তোমার ইচ্ছা, আল্লাহ তোমাকে সে স্বাধীনতা দিয়েছে, তুমি যদি সেটা করো তুমি জাহান্নামে যাইবা। প্রিয় সম্মান, আমি লম্বা করতে চাই না, মূল কথাতে আসি। এই যে যুবক ছেলে মোহন আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। আপনাদের কতজনের বন্ধু না, এটা বন্ধু, অনেকজনের ভাই, ছোট ভাই, আমাদেরও ছোট হবে, কিন্তু কি এখন চলে গেছে, এই মুহূর্তে চলে গেছে, আর সে নাই, উঠবার কোনো কি ক্ষমতা নাই। আমরা দুনিয়াতে অনেক বড় কিছু নিজেকে নিজে দাবি করি, আসলে তাই না। যখন আপনার চোখ বন্ধ হয়ে যাবে পৃথিবী অন্ধকার, এক সেকেন্ড আপনার কি আগও হবে না মৃত্যু, পরও হবে না। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার যে সময় মৃত্যু চলে আসবে এক সেকেন্ড আগও হবে না, এক সেকেন্ড পরে হবে না, নির্ধারিত সময়ের মধ্যে মৃত্যু হয়ে যাবে। তাই জন্য প্রত্যেককে যুবক, বিশেষ করে যুবক ভাইদেরকে আমার উদাত্ত আহ্বান হচ্ছে যে তোমার সাথে সাথে চলে গেছে, তুমি কোন সময় চলে যাও কোনো গ্যারান্টি নাই, কেউ বলতে পারে না কখন যাইবা, কোথায় যাইবা, কিভাবে যাইবা, এই তিনটে প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না। তাই প্রত্যেককে আমি বলবো এখন থেকে এই যে যুবক থেকে শিক্ষা নেন, নামাজ পড়েন, আল্লাহর বিধান মতো চলেন, আর আল্লাহর বিধানের বাইরে যাইয়েন না। বলে দিলাম, এই যে যুবক, আমিও তো কালকে চলে যেতে পারি, আজকে চলে যেতে পারি, এইভাবে পারি কিনা বলেন? তাই এই জন্য নিজের আমল নিজেদেরকে করতে হবে। আল্লাহ বলেন পৃথিবীর মধ্যে থেকে মানুষ যখন বিদায় নিয়ে যায়, এখন সে কিন্তু রাসূলের হাদিসের মতে সে দেখতেছে এখন সবকিছু। কিরে, সে বলতেছে, নিজে নিজে প্রশ্ন করতেছে, কিরে আমাকে এখানে শোয়ালি কেন? তোমরা সবাই এখানে এত মানুষ, অন্য সময় তো এত মানুষ আসে না। রাসূলের হাদিসের মানে ব্যাখ্যা মতে আর সে এখন নিজে নিজে কি বলতেছে, কিরে এত মানুষ এখানে কি জন্য আসছে, আমাকে শুয়াই রাখছে কেন? প্রশ্ন করতেছে সে নিজে। তার কথা আমরা শুনতেছি না, আমরা শুনতেছি না।
তো এই জন্য মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার তিনটা আমল ডাকে যায়। কয়টা বলেন? তিনটা আমল রেখে যায়। এই তিনটা আমল যদি সেই রেখে যায়, এই তিনটা আমলের সওয়াব তার কবরের মধ্যে যায়, আর নচেত সব আমলের দরজাগুলো বন্ধ। এটা আমরা প্রত্যেকে জানি। এই জন্য আমি লম্বা করতে চাই না, সময় কম, আপনারাও রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন। তো এই প্রত্যেককে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার মতো সেই তৌফিক দান করুন, প্রত্যেক বলে আমিন। প্রত্যেককে শিক্ষা গ্রহণ করার মতো সেই।